এবার ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশনযুক্ত মিসাইল ছুড়ল হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনে ইসরায়েলি হামলায় নিহত ছয়, আহত অন্তত ছিয়াশি জন। এবার ইউক্রেনের স্বাধীনতা দিবসের ভাষণে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা জেলেনস্কির। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত একান্ন জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউক্রেনের ড্রোন হামলার পর ভয়াবহ আগুন। এদিকে ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, হুঁশিয়ারি খামেনির। এবার নতুন দুইটি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে উল্টে যাচ্ছে দাবার গুটি, মিত্র হারিয়ে কোণঠাসা নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশনযুক্ত মিসাইল ছুড়ল হুতি বিদ্রোহীরা। প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশনযুক্ত মিসাইল ব্যবহার করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। গত শুক্রবার তেল আবিবে চালানো হামলায় মারাত্মক এই যুদ্ধাস্ত্র ব্যবহারের প্রমাণ পেয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। কয়েক ধাপের আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয় তারা। মূলত চার ধরনের প্রতিরক্ষা ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হানে হুতি বিদ্রোহীদের ছোড়া একটি মিসাইল। ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তির থার্ড আলোচিত আয়রন ডোম, অ্যারো ডেভিড স্লিংয়ের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গভীর রাতে সবাই যখন ঘুমে, তখনই বিস্ফোরণে কেঁপে ওঠে তেল আবিব। এর পরপরই আলোচনায় আসে ক্ষেপণাস্ত্রটি। ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে এসেছে হামলায় ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তির ক্লাস্টার ওয়ারহেড যুক্ত মিসাইল। প্রায় দুই বছরের সংঘাতে এবারই প্রথম ক্লাস্টার মিসাইল ব্যবহারের নজির গড়ল হুতি বিদ্রোহীরা। কিছু ক্ষেত্রে সাধারণ ব্যালিস্টিক মিসাইলের চেয়েও ভয়াবহ হয়ে উঠতে পারে আধুনিক সমরাস্ত্রটি। মাটির সাত থেকে আট হাজার মিটার উচ্চতায় ছোট ছোট ওয়ারহেড কিংবা সাবমিউনিশনে বিভক্ত হয় ক্লাস্টার বোমা, যা ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায়। ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ। এদিকে ইয়েমেনে ইসরায়েলি হামলায় নিহত ছয় জন, আহত অন্তত ছিয়াশি জন। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত ছয় জন নিহত এবং ছিয়াশি জন আহত হয়েছেন। ইসরায়েল ইয়েমেন কর্মকর্তাদের বরাত দিয়ে এই খবর জানা গেছে। গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধের কারণে অঞ্চলে উত্তেজনা বাড়ার মধ্যেই এই হামলা চালানো হয়েছে। খবর আল জাজিরার। হুতি সমর্থিত আল মাসিরা টিভি জানিয়েছে, রোববার এই হামলায় সানার একটি তেল এবং একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রকে লক্ষ্যবস্তু করা হয়। এদিকে ইসরায়েলের দাবি, তারা সানার একটি রাষ্ট্রপতি ভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল, যা একটি সামরিক কমপ্লেক্সের মধ্যে অবস্থিত। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হুতি গোষ্ঠী ইসরায়েলের উপর বারবার হামলা চালিয়েছে, যার মধ্যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলাও রয়েছে। এর প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে হুতি সামরিক কর্মকর্তারা দাবি করেছেন, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি বিমানের বেশিরভাগকেই নিরপেক্ষ করতে সক্ষম হয়েছে এবং তাদের ফিরে যেতে বাধ্য করেছে করেছে। হুতি কর্মকর্তা মোহাম্মদ আল বুখাইতি বলেছেন, ইসরায়েলের এই আগ্রাসন আমাদের ফিলিস্তিনদের প্রতি সমর্থন অব্যাহত রাখা থেকে বিরত রাখতে পারবে না, যতই ত্যাগ স্বীকার করতে হোক না কেন। এবার ইউক্রেনের স্বাধীনতা দিবসের ভাষণে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা জেলেনস্কির। ইউক্রেনের স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া এক প্রতিবাদী ভাষণে দেশটির প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কি যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তার মতে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেন এখনো জয়ী হয়নি, তবে অবশ্যই হেরে যায়নি। bbc জানিয়েছে, রোববারের ভাষণে জেলেনস্কি বলেন, আমাদের একটি ন্যায্য শান্তি দরকার, এমন একটি শান্তি যেখানে আমাদের ভবিষ্যৎ কেবল আমরাই নির্ধারণ করব। ইউক্রেন ভুক্তভোগী নয়। ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়া জুড়ে বিশাল ড্রোন হামলার পর জেলেনস্কির এই মন্তব্য এলো। আজ ভোরের দিকে ড্রোন হামলার পর রাশিয়ার অন্যতম বৃহৎ কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন ধরে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী গত রাতে তেরোটি অঞ্চলে পঁচানব্বইটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ইউক্রেন সরকারের সেন্টার ফর কাউন্টারিং ডিসইনফরমেশন জানিয়েছে, ড্রোন ভূপাতিত করার ফলেই আগুন লেগেছে বলে জানা গেছে। তারা আগুন লাগার জন্য উল্টো রাশিয়াকে দোষারোপ করেছে। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, তারা অগ্নিকাণ্ডের খবর সম্পর্কে অবগত। সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, প্রতিটি পারমাণবিক স্থাপনা সর্বদা সুরক্ষিত রাখতে হবে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত একান্ন জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরো একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই দিনে গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান চব্বিশ জন। অন্যদিকে অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরো আট জনের। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গত ছয় আগস্ট গাজা শহরে সামরিক অভিযান শুরু করার পর থেকে জেতুন ও সাবরা মহল্লায় এক হাজারেরও বেশি ভবন সম্পূর্ণ ধ্বংস করেছে। এ কথা জানিয়েছে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সংস্থাটির দাবি, ধ্বংসস্তূপের নিচে এখনো শত শত মানুষ চাপা পড়ে আছে। রোববার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, টানা গোলাবর্ষণ ও অবরুদ্ধ সড়কের কারণে অধিকাংশ এলাকায় উদ্ধার কাজ ও ত্রাণ সহায়তা পৌঁছাতে সম্ভব হচ্ছে না। তাদের আরো বলা হয়, অসংখ্য মানুষের নিখোঁজের খবর পাচ্ছেন জরুরি কর্মীরা, কিন্তু সাড়া দিতে পারছেন না। এদিকে হাসপাতালে প্রচন্ড চাপ তৈরি হয়েছে, আহতদের সামাল দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। সিভিল ডিফেন্স বলছে, ইসরায়েলের চলমান অভিযান আরো গভীর উদ্বেগ তৈরি করছে।
ময়দানে থাকা দলগুলোর সক্ষমতা এত সীমিত যে তারা এ ধরনের ভয়াবহ হামলার মোকাবেলা করতে পারছে না। এবার রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউক্রেনের ড্রোন হামলার পর ভয়াবহ আগুন। রাশিয়ার কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রোববার ভোরের দিকে ড্রোন হামলার পর রাশিয়ার অন্যতম বৃহৎ এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন ধরে যায়। টেলিগ্রামে প্রতিষ্ঠানটির প্রেস সার্ভিস জানিয়েছে, ইউক্রেনীয় হামলায় একটি ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে একটি চুল্লির উৎপাদন পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তিনটি ইউনিট চালু রয়েছে। হামলার শিকার ইউনিটটিতে রক্ষণাবেক্ষণের কাজ চলছে। প্ল্যান্ট এবং আশেপাশের এলাকায় বিকিরণের মাত্রা স্বাভাবিক মাত্রায় রয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এক্স পোস্টে বলেছে, সামরিক কার্যকলাপের কারণে একটি ট্রান্সফরমারে আগুন লেগেছে এমন প্রতিবেদন সম্পর্কে তারা অবগত। সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, প্রতিটি পারমাণবিক স্থাপনা সর্বদা সুরক্ষিত রাখতে হবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় পরে দাবি করেছে, তাদের বাহিনী গতরাতে তেরোটি অঞ্চলে পঁচানব্বইটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। কুরস্কের গভর্নর আলেকজান্ডার খিনস্টাইন টেলিগ্রামে সতর্ক করে বলেছেন, এই ধরনের স্থাপনাগুলোতে হামলা পারমাণবিক নিরাপত্তার জন্য হুমকি, আন্তর্জাতিক কনভেনশনের সমস্ত সীমা অতিক্রম করে। এদিকে ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, হুঁশিয়ারি খামেনির। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলছে, বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে চাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে ইরানি জাতি, দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করে তিনি বলেন, শত্রুর মূল কৌশল হলো দেশে বিভেদ তৈরি করা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। এবার নতুন দুইটি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া।
দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে সীমান্তে উত্তেজনা ছড়ানোর অভিযোগ তোলার পর এবার নতুন দুটি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। দেশটির নেতা কিম জং উন ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ পরিদর্শন করেছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এ খবর জানিয়েছে। শনিবার ক্ষেপণাস্ত্র দুটির এ পরীক্ষা চালানো হয়। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়, উন্নত ক্ষেপণাস্ত্র দুটি রয়েছে শক্তিশালী যুদ্ধ ক্ষমতা। তবে কোথায় এই পরীক্ষা চালানো হয়েছে এবং ক্ষেপণাস্ত্র দুটির কি বৈশিষ্ট্য তা বিস্তারিত জানানো হয়নি। শুধু বলা হয়েছে এগুলোর কার্যপ্রণালী ও সাড়াদানের পদ্ধতি অনন্য, বিশেষ প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এসব প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। কেসিএনএ আরো বলেছে, ক্ষেপণাস্ত্র দুটি আকাশ সীমায় লক্ষ্যবস্তু ধ্বংসে অত্যন্ত কার্যকর। কেসিএন এর প্রকাশিত কয়েকটি ছবিতে দেখা গেছে, আকাশে ছুটে গিয়ে একটি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ক্ষেপণাস্ত্র। অন্য এক ছবিতে দেখা যায় একজন সামরিক কর্মকর্তা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ নিয়ে কিম জং উনকে বিস্তারিত জানাচ্ছেন। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, গত সপ্তাহে কয়েকজন উত্তর কোরীয় সেনা দক্ষিণ কোরিয়ার সীমান্ত অতিক্রম করলে তাদের উদ্দেশ্য করে সতর্কতামূলক গুলি চালানো হয়। এদিকে উল্টে যাচ্ছে দাবার গুটি, মিত্র হারিয়ে কোণঠাসা নেতানিয়াহু। গাজা যুদ্ধে কিছু সামরিক সফলতা পেলেও দীর্ঘমেয়াদে ইসরায়েলকে কূটনৈতিকভাবে একঘরে করে ফেলার পথে হাঁটছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজাকে নিজেদের নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টায় পশ্চিমা বিশ্বের সমর্থন হারাচ্ছে তেল আবিব। শনিবার রুশ গণমাধ্যম আরটির এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। জোরগলায় পশ্চিমা সমর্থনের বাণী শুনিয়ে গত দুই বছরে গাজায় নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। প্রাথমিকভাবে হামাসের সাতই অক্টোবরের হামলাকে কেন্দ্র করে তেল আবিবের পক্ষে ব্যাপক জনসমর্থন গড়ে ওঠে পশ্চিমা বিশ্বে। তবে বছর গড়াতেই পরিবর্তন হতে থাকে ইসরায়েলের কূটনৈতিক অবস্থান। বিপরীতে ফিলিস্তিনিদের পক্ষে জনমত গড়ে ওঠে। স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড সহ অন্তত পনেরোটি পশ্চিমা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় এবং গাজাকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে আনার ভবিষ্যৎ মডেল প্রস্তাব তোলে। অপরদিকে গাজার মানবিক বিপর্যয় বাড়তে থাকায় দুই হাজার চব্বিশ থেকে পশ্চিমা দেশগুলো খোলাখুলি নেতানিয়াহুর সমালোচনায় নামে। লন্ডন মুক্ত বাণিজ্য আলোচনায় বিরতি দেয়। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ঝুলিয়ে রাখার হুঁশিয়ারি দেয়। আর ফ্রান্স ইতিহাস গড়ে প্রথম জি সেভেন দেশ হিসেবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তবে এতেও দমানো যায়নি নেতানিয়াহুকে। ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে তিনি সন্ত্রাসবাদে মদদ যোগানোর অভিযোগ তোলেন।